হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to our YouTube channel. আশা করছি যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের নতুন একটি ভিডিওতে সবাইকে আবারও স্বাগত জানাই। আপনি যদি বর্তমান সময়ে দাঁড়িয়ে চিন্তা করে থাকেন একটি ম্যানুফ্যাকচারিং ব্যবসা শুরু করবেন অল্প খরচে, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আমি আজকে আপনাদের এমন একটি Machine দেখাবো যে মেশিনটির মাধ্যমে আপনি বাংলাদেশের প্রেক্ষাপটে একটি লাভজনক ব্যবসা শুরু করতে পারবেন। বর্তমানে বাংলাদেশে কিন্তু বিভিন্ন ধরনের ব্যবসা রয়েছে, কিন্তু ম্যানুফ্যাকচারিং ব্যবসাগুলো অল্প পুঁজিতে খুঁজে পাওয়া একটু কঠিন। আজকের ভিডিওতে আমাদের নিত্য প্রয়োজনীয় একটি product পাস্তা তৈরির business নিয়ে আলোচনা করব। পাস্তা এমনই একটি product যা আমরা সবাই খেতে পছন্দ করি। সকাল বা বিকেলের নাস্তা হিসেবে রেস্টুরেন্ট বলেন, রেস্তোরাঁ বলেন, যে কোনো জায়গায় কিন্তু এই ধরনের পাস্তাটি ব্যাপকভাবে দেখতে পাই। এছাড়াও বাসা বাড়িতে আমরা পাস্তা বানিয়ে খাই। এটি সবার কাছে বেশ জনপ্রিয় ও পছন্দের তালিকায় শীর্ষে। তো আপনি যদি স্বল্প পুঁজিতে ছোট আকারে একটি ম্যানুফ্যাকচারিং ব্যবসা শুরু করতে চান, তাহলে স্ক্রিনে দেখতে পাওয়া আপনার এই মেশিনটির প্রয়োজন পড়বে। পাস্তা তৈরি করার জন্য পাস্তা মেকিং মেশিনের পাশাপাশি আপনার আরও একটি মেশিনের প্রয়োজন পড়ে, তা হচ্ছে পাস্তা কাঁচামাল তৈরির জন্য মিক্সার Machine. এ ধরনের মিক্সার মেশিনগুলো আপনার প্রোডাকশন ক্যাপাসিটি অনুযায়ী বিভিন্ন রকমের হয়ে থাকে, যা আপনি আমাদের কাছ থেকে সরাসরি নিতে পারেন। পাস্তা মেশিনগুলো মডেল ও প্রোডাকশন অনুযায়ী বিভিন্ন রকমের হয়ে থাকে, যেমন ঘন্টায় 20 থেকে 25 কেজি, 50 থেকে 60 কেজি, 100 থেকে 150 কেজি এভাবে। একটি মেশিনের মাধ্যমে আপনি ডাইস চেঞ্জ করে বিভিন্ন ধরনের পাস্তা বা ম্যাকারনি বানাতে পারেন। মেশিনটি সম্পূর্ণ high qualityful stainless steel material দ্বারা তৈরি, তাই পরবর্তীতে আপনার জং ধরার কোনো চিন্তা নেই। মেশিনটির ওজন 90 কেজি। এটি নর্মাল বাসাবাড়ির 220 ইলেকট্রিক লাইনেই চালাতে পারবেন। Machine ডাইমেনশন নিয়ে যদি কথা বলি, লেন্থ, উইথ এবং হাইটে 800, 500 এবং 650 mm। এর অপারেটিং সিস্টেমও খুব ইজি, তাই আপনার যদি পূর্ব অভিজ্ঞতা নাও থাকে তাও আপনি সহজেই এটি অপারেট করতে পারবেন। এ ধরনের পাস্তা সেল করা নিয়ে চিন্তা নেই, কারণ এটি ব্যাপক পরিমাণে জনপ্রিয়তা পাওয়ার কারণে আপনি সারা দেশেই চাইলে হোলসেল করতে পারেন। কেননা আপনি যদি একই স্থানে বসে এটি তৈরি করেন তাও এটি সারা দেশেই আপনি হোলসেল করতে পারবেন। এ ধরনের পাস্তা মেশিনগুলো ক্রয় করতে অথবা যে কোনো ধরনের ইনফরমেশনের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার অথবা সরাসরি আমাদের অফিস ঢাকা Mirpur 1 Fair Plaza market level 10-এ এসে। আমাদের অফিস টাইম হচ্ছে সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা, শনি থেকে বৃহস্পতি। আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এছাড়া আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না আমাদের নিত্য নতুন ভিডিওর আপডেট পেতে। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।